সন্ধেবেলা জন্মাষ্টমীর ভোগ রান্না চলছে এদিকে।
কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী উৎসব পালন হয়। উৎসব পালন হয় বলতে গোপালের জন্যে এই তালের বড়া, লুচি, সুজি, মানে ওই সুজি আর কি, ওই পায়েস, এইসব বানানো হয়। তো আমাদের রাধাকুঞ্জেও আমাদের নেমন্তন্ন করে গেছে, মানে কালকে পরশু দিন নেমন্তন্ন করেছে, ওখানেও যেতে বলেছে। প্লাস কালকে হচ্ছে নন্দ উৎসব, তার জন্যেও নেমন্তন্ন। তো রাধাকুঞ্জে নেমন্তন্ন করেছে। তো দেখি বিকালের দিকে বাড়িতে তো বানাবোই, আর রাধাকুঞ্জে যেতে পারবো কিনা জানি না। যদি যেতে পারি তো ওখানে কী সব হচ্ছে না হচ্ছে সেগুলো কী কী আয়োজন করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত আমি বাড়িতে এখন পুজো দেব, এখন আমার পুজো দেওয়া হয়নি। তো মানে সেই সকালবেলা উঠে থেকে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে একদম বিরাম নেই আর কি। আর এর মধ্যে ফুল তুলেছি, দেখো কত কটা ফুল হয়েছে আমাদের আজকে। এই যে এই কটা মাত্র ফুল হয়েছে। তো আজকে একটুখানি মালা গাঁথার মতনও ফুল নেই, এগুলো তো সবাইকে দিতে দিতেই মানে আর থাকবে না। তো ভাবলাম যে মানে আমি যদি বাড়ির ফুলে নাও মালা গাঁথি তাহলে কে মানে ওই মালাওয়ালা যায় তার কাছ থেকে কিনবো। তো এত বৃষ্টি হচ্ছে, এক ফোঁটা মানে এক সেকেন্ডের এক মিনিটের জন্য মানে থামছে না আর কি, টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো তার জন্যে মনে হয় না মানে মালাওয়ালা আসবে। তো বন্ধুরা, গোপাল চলে এসছে আমার কোলে, আর এখন হচ্ছে গোপাল স্নান করবে। তো আর এই যে গোপালের ড্রেস বার করে নিয়েছি, এই ড্রেসটা পরাবো আজকে, সুন্দর। পরানোর পরে আবার ক্লোজ ভাবে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে পাগড়িটা, আর সাথে এই কালারের আমার হার নেই, তো এই যে মাল্টি কালারের একটা হার, এই যে দেখছো, এটা পরাবো। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, তো এই যে দেখো আমার গোপাল রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজুগুজু করে আসনে। তো যখনই আমি এবার আমি দিচ্ছি হচ্ছে সেন্ট, যখনই আমি সাজাই গোপালের তখনই আমার মন, মানে সেই সময় আমার মনে পড়ে যে হচ্ছে গোপালের মানে শৃঙ্গার, মানে ঠাকুরের শৃঙ্গার করানোর পরে হচ্ছে ইয়ে করতে হয়, ওই আয়না দর্শন করাতে হয়। সে আয়না আমার আর কেনাই হলো না। আর এই যে ভোলে বাবা, কি খারাপ লাগছে অল্প একটু একটু করে দুটো চারটে করে করে ফুল দিতে। তো বন্ধুরা মালা চিন্তা করছিলাম, যদিও আমার পুজো দেওয়া হয়ে গেছে, তবুও দেখছি এখন বৃষ্টি হচ্ছে এখনও, তবুও মালাওয়ালা এসে দিচ্ছি ছাতা মাথায় দিয়ে। তো 15 টাকা করে পিস গাঁদা ফুলের মালা, তো একটা মালা নেব। চলো যাই দেখি, আমি এখন ছাতা টাতা নিয়ে যাবো না। কেমন বৃষ্টি হচ্ছে দেখি, দেখছো সে সকাল থেকে হচ্ছে। ওই চলে গেল।
খুব সুন্দর। হলুদ দেবো না লাল দেবো?
হলুদ দিন।
এত বৃষ্টি হলো, কাজ কি করে করবো?
সকাল থেকে আমি ভাবলাম বোধহয় মালা আজকে পাবো না।
মালা বাড়ির থেকে নিয়ে গেছে কয়জনে, ছাতি দিয়েছে।
ও
কেউ আসেনি তো মালা ওলা কি করবে আসবে
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে। আর বৃষ্টি ভিজলে খারাপ হলে সমস্যা।
স্ল্যান্ডিং লাইন, এটা হচ্ছে স্ল্যান্ডিং লাইন,
এটা না, এটা কি line?
Sleeping line.
Sleeping line, ঠিক বলেছ।
স্লিপিং লাইন এরকমই হয়।
হ্যাঁ তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:30। তো মামা এখন খাচ্ছে কেক, সোনার জন্মদিনের কেক গোপালের জন্মদিনে এসে খাচ্ছে, মানে ফ্রিজে রাখা ছিল সেই থেকে। তো দেখ এ বাবা, দেখানোর মতন আছে কি করেছে, কি সুন্দর একটা স্লাইস মতো দিয়েছিলাম কেটে, সব চামচ দিয়ে দিয়ে ঘেটে রেখেছে পুরো।
আরে যাতে খেতে অসুবিধা হয়।
খেতে অসুবিধা হয়, বেশি পাকা পাকা কথা বলতে বলতে না ভুল ভালো হয়ে যায় জানো। যাতে খেতে অসুবিধা না হয়, যাতে খেতে সুবিধা হয় সেই জন্য এরকম করে নিয়েছি আমি, এটা বলতে চেয়েছিলে তুমি, তাই তো? হুম, এবার হচ্ছে আমি সোনার হচ্ছে গোপাল সাজাবো, তো লিটল কৃষ্ণ সাজাবো। তো এই যে আমার সরঞ্জাম, আর এই যে দেখা যাক কতটা কি করতে পারি, সাজিয়ে উঠতে পারি। আগের বছর তো সাজিয়েছিলাম, তোমরা দেখেছিলে।
তো বন্ধুরা, এই যে আমি বসে পড়েছি মামামকে লিটল কৃষ্ণ সাজানোর জন্যে। তো চুলগুলো ওর সবসময় চোখের এই কপালের উপরেই পড়ে, তো তার জন্যে যদিও চুলগুলো ভিজে, এক্ষুনি স্নান করে এসছে, তো চুলগুলো একটুখানি আঁচড়ে জাস্ট সাইজ করে নিয়েছি। আর তারপরে যে মুখের যা যা কারুকার্য সব সেগুলো করে নিলাম। একটু ভুরুতে কালি দেওয়া, একটুখানি ওই আইলাইনার দিয়ে মানে দুই চোখের দুই কোনা দিয়ে একটুখানি করে টেনে দিয়েছি। আজকে তাও মনে আছে আইলাইনার দেওয়ার কথা চোখে, আর যেদিন রাধা সাজিয়েছিলাম সেদিন আর দেওয়ার কথা মনে ছিল না, এত তাড়াহুড়ো ছিল যে মনেই ছিল না। তো আমার একটা ওড়না দিয়ে ধুতি বানিয়ে দিয়েছি, আর একটা ওড়না দিয়ে ইয়ে করে দিচ্ছি, পাগড়ি করে দিচ্ছি। তো এগুলো বেনারসির ওই সরসরি টাইপের ওড়না, তো আমি দেখছি আর আমার হাসি পাচ্ছে, সরে যাচ্ছে শুধু। ওই সরসরি টাইপের ওড়না শুধু খুলে খুলে যাচ্ছে। এটাই দুই জায়গায় সেফটি পিন মেরেছি ওই পাগড়িতে। আর একা একা তো পাকাতে হচ্ছে, আবার ঘোরাতে হচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো ময়ূরপুচ্ছ লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার একটা শাড়ির পিন করতে হয়, ওই ডিজাইনার ওই সেফটি পিন লাগিয়ে দিয়েছি। আর এবার দুটো মালা জুড়ে একটা মালা করে পরিয়ে দিলাম।
তো আমাদের লিটল কৃষ্ণ রেডি হয়ে গেছে। এই যে টুই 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 টুই,
দেখো আমার কত সুন্দর লাগছে।
তো দাদাকে দেখাতে যাচ্ছে।
ফাইন তো, বাহ বাবা। হে গোপাল গোবিন্দ গোপাল।
এসো মামা এসো, তুই বাঁশিটা নিয়ে সুন্দর করে পোজ দাও, দাঁড়াও দেখি কীরকম করে দাঁড়াতে হয়, কৃষ্ণ কেমন করে দাঁড়ায়। পাটা রেডি। বাঁশিটা একটুখানি বাঁশির এই মুখের দিকে একটুখানি মুখের কাছে থাকবে। বাঁশিটা একটু উঁচু করো, মাথাটা উঁচু করো, এই মাথাটা একটু উঁচু করো। হ্যাঁ বাহ, খুব সুন্দর। নাচ করবে? গান চালিয়ে দেবো? বলছে আমার একটু নমো করো দেখে।
আমারও তো নমো করার মতো হয়ে গেছে। একটু নমো করবো?
আর আমার বলছে কি আমার একটু নমো করো দেখে।
তুমি কৃষ্ণ ঠাকুর হয়েছে তাই আমি একটু নমো করবো?
হ্যাঁ।
আচ্ছা একটু নমো করি।
আমার নমো করেছে। এ বাবা,
একটু নমো করবো? নমো। আর একটু নমো করি তাহলে। নমো। ইয়া আমাকে নোংরা।
আমি গোপাল সাজাচ্ছি না, এই যে আবার এরম রাধার মতনও সেজেছি।
না, এখন তো তুমি রাধা সাজনি, এখন তুমি কি সেজেছো?
গোপাল।
গোপাল, আচ্ছা, কৃষ্ণ ঠাকুর,
লিটল কৃষ্ণ।
লিটল কৃষ্ণ।
মানে বেবি বেবি কৃষ্ণ সেজেছো?
হ্যাঁ।
ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। বাহ বাবা, কে সাজিয়ে দিয়েছে তোমাকে? কে কে তোমাকে সাজিয়ে দিয়েছে?
মামা।
মামা।
আর লাল ঘন্ট নেই। এই ছোট ছোট পায়ে গানা দে।
গোপাল গোবিন্দ।
কি হচ্ছে?
লিটল কৃষ্ণ সেজেছি তো, তাই সবাই খিচুড়ি খাবে।
তাই সবাই বলছে তুমি লিটল কৃষ্ণ।
আমিও খিচুড়ি খাবো।
ও তুমিও খাবে? ও তাই বুঝি। বাবাকে বলতে যাচ্ছি। তো ওই যে বাবা মা সোনার বাবা সবাই চলে এসছে ফার্ম থেকে। তো বাবা আসার সময় বাজার করে নিয়ে এসেছে। এখানে ময়দা আছে, এখানে সুজি আছে, আর এখানে আছে বড় একটা তাল। হ্যাঁ,
এই।
পাকড়িটা খুলে নেওয়া যায়। তালের পাক বার করছে মা এখানে বসে বসে। কটা আটি হয়েছে তাহলে?
দুটো আটি আর একটা পাক।
অত বড়, অত বড় তাহলে আমি ভেবেছি তিনটে। হ্যাঁ আমিও তাই ভেবেছি তিনটে আটি হবে।
এটা শক্ত দেখেছো?
বন্ধুরা এখন তো সন্ধে হয়ে গেছে, তো আমার সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে। মা ওদিকে তালের পাক বের করছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি, আমি ওদিকে শুরু করে দিয়েছি। তো প্রথমে দুধ জাল দিয়ে নিয়েছি, নিয়ে দুটো পাত্রে করে নিয়েছি। এটাতে হবে সুজির পায়েস, আর এটাতে অল্প একটুখানি রেখেছি। অল্প একটুখানি আমি ওই তালের ইয়ে করবো, ক্ষীর করবো, মানে প্রথমবার করবো আর কি তালের ক্ষীর, আমি আগে কখনোই করিনি। তো মানে শুনলাম আর কি গোপালের নাকি তালের ক্ষীরও দিতে হয় ভোগে। তো আর এদিকে দেখো আমি ওল বানিয়ে নিয়েছি, এই যে পাতলা একটু একটু পাতলা করে এরকম বড় বড় করে ওল বানিয়ে নিয়েছি। ওটা হচ্ছে সিদ্ধ দেবো। এই যে জল ফুটে ফুটে গেছে, জলটা আগে বসিয়েছিলাম।
তো আমাদের জন্মাষ্টমীর রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর একজন ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে ঘুরছো কেন?
আমাকে ফটো তোলো।
আমার ফটো তুলবো? এই তো, এই যে দুষ্টু ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তোমার কি বৃষ্টি পড়ছে মাথায়?
হ্যাঁ
তাই
হ্যাঁ।
খোঁচা খেও না যেন ছাতা। তো এবার আমি এই কড়াইটাতে সুজি ভেজে এই কড়াইতে দিয়ে দিয়ে মানে সুজিটা আগে করে নেব, তারপরে হচ্ছে ওলটা সিদ্ধ হচ্ছে ওদিকে। আর এর মধ্যে এদিকে দেখো বাবা এদিকে বিকালবেলা আবার বাজারে গেছিলো, গিয়ে এই দু পাত্রে করে দু ঠোঙায় মিষ্টি নিয়ে এসেছে। কি মিষ্টি নিয়ে এসেছে আমি এখনও খুলিনি, ওই জন্য বলতে পারবো না, পরে যখন গোপালের ভোগে দেবো তখন দেখতে পাবে। আর 5 রকম ফল নিয়ে এসেছে, কলা, মোসাম্বি, বেদানা আর নাশপাতি আর আপেল। তো চলো এবার ঝটপট করে করে নিই।
তো এখানে তোমাদেরকে বলছিলাম যে বাবা একটা ঘিও নিয়ে এসেছে কখন, সেটা এটা আমি দেখিনি। তো সুজিটা ঘি দিয়ে ভেজে নিয়ে তারপর ওই দুধের মধ্যে দেবো। আর এটা আমি প্রথমবার রান্না করছি, এই যেটা এই তালের পাল্পটা দিলাম, দেখো ওটা ওই তাওয়াটা এত গরম হয়ে গেছিলো আজকে ছচর ছচর করছিলো, তারপর ভয়তে নামিয়ে দিয়েছিলাম। তো ওটা হচ্ছিল তালের ক্ষীর, প্রথমবার রান্না করেছি এটা, তো বেশ ভালোই হয়েছিল। আর এখানে করছি হচ্ছে সাদা আলুর তরকারি লুচি দিয়ে খাওয়ার জন্যে। আর এখানে মা লুচি বেলে দিচ্ছে, আলু মানে ময়দা মেখে তারপরে লুচি বেলে দিচ্ছে। আর এখানে মা পিছনের দিকে লুচি বেলছে আর আমি ওদিকে লুচিগুলো সেঁকে নিয়েছি। তারপরে এই যে তালের পাল্পটা আটা ফাটা দিয়ে চিনি টিনি দিয়ে সব ভালো করে মাখিয়ে দিয়েছে। আর তারপরে আমি বড়াগুলো কেটে কেটে বড়াগুলো করে নিচ্ছি, বড়াগুলোও হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে ওলের বড়া, তো ওলটাও মাখিয়ে দিয়েছে মা। মা সব মোটামুটি রেডি করে দিয়েছে, আর আমি উনুনের পাশে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রান্না করেছি।
মা কত কিছু দিয়েছো ঠাকুরের?
তাই কি হয়েছে মামা?
হ্যাঁ, কত কিছু দিয়েছো তুমি ঠাকুরের?
কত কিছু আজকে ঠাকুরের বার্থডে না, গোপালের বার্থডে আজকে, তাই বুঝেছো? তো এই যে গোপাল সোনা বসে আছে, সোনার ভোগ খাওয়া হয়ে গেছে, মানে প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে আজকের জন্মাষ্টমীর প্রসাদ। তো এখানে আছে লুচি, এটা হচ্ছে তালের ক্ষীর বানিয়েছি, আর এটা হচ্ছে সুজির পায়েস, মিষ্টি 5 রকম, এটা রসগোল্লা, এটা 5 রকম মিষ্টি, আর পাশে আছে তালের বড়া আর ওলের বড়া, আর এখানে 5 রকম ফল বানানো আছে। এই করেছি আর কি।
গোপালের অ্যাসিড হবে।
কেন অ্যাসিড হবে কেন? কেন বলো?
সত্যি সত্যি গোপাল?
হ্যাঁ সত্যি সত্যি গোপাল তো, অ্যাসিড হবে কেন?
ও কথা বলে না?
কথা বলে তো।
কথা বলে না, দেখেছি।
ও দেখেছো, কথা বলে না?
কাচের কপাল।
কাজ
শোনা শোনা, ঠিক আছে, কথা বলে না।
ও শোনাও, তুমি ডেকে দেখলে কথা বলছে না?
না।
কি করা যাবে? কিন্তু তুমি কিছু কিছু বলো, দেখবে শুনবে, তুমি শোনে সব, কথা বলে না তাই কেমনি শোনে। ওকে ওকে,
এই তো আমার হাতের দিকে তাকাচ্ছে আর বলছে তা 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 তা, কপালে রং করছে তা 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 তা।
তাই দেখেছো, গোপালও নাচ করে। তো বন্ধুরা এখন আমরা ঘুমাতে চলে এসেছি, আর আমরা দাঁড়াও দাঁড়াও, তো আমরা ঘুমানোর সময় প্রত্যেক দিন একটু মন্ত্র বলার চেষ্টা করি।
কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ।
তো
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
শোনা সেটা তোমাদেরকে বলে শোনাচ্ছে। এ করে বলো, হাত নমো, জোর করে বলো, হাত নমো, হাত নমো করো, হাত নমো করো, হাত জোর করো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হ্যাঁ এবার হাত
কৃষ্ণায় বাসুদেবায় না, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কে
সুর টানছিস কেন? হরে কৃষ্ণ।
তোকে বলছো সুন্দর।
আচ্ছা বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল, Radhe Radhe,
হরি বল হরি বল। Radhe Radhe.
Good night.
Good night, tata, bye bye, good night.
তো বন্ধুরা
সবাই ভালো দেখো। তাহলে আমি সব আজকে হচ্ছে ভীষণ রাত হয়ে গেছে, ভীষণ
আজকে শোনায় এন্ডিংটা শোনাই করলো, ঠিক আছে ভিডিওর।
কত
তাহলে বলো ভিডিও ভালো লাগলে কি করতে হবে,
ভিডিও ভালো করে লাইক সাবস্ক্রাইব করুন তাহলে সবাই।
কি করবে?
Like subscribe,
like subscribe, ভালো করে বলো, subscribe,
like subscribe,
subscribe.
like subscribe. আমার গলায় জোর নেই তো তাই।
ও তোমার গলায় জোর নেই তাই হচ্ছে না, ম্যানেজও করতে পারিস। হ্যাঁ
One little glass and one little glass.
ঠিক আছে, বাই, টাটা, গুড নাইট।
মানে ভরো।